বাস্তবতায় কি আসলেই ফেব্রুয়ারিতে নির্বাচন করার মতো পরিবেশ কিংবা প্রস্তুতি সরকার এবং রাজনৈতিক দলগুলোর আছে কিনা?
আমি আপনাকে আজকের যে কথাগুলো বলবো সেই কথাগুলো হইল, আমাদের নেতা অনেক আশাবাদী হয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা এইটার উপরেই বিশ্বস্ত থাকতে চাই, বিশ্বাস করতে চাই শেষ পর্যন্ত। কিন্তু আপনি যদি আমাকে এই দেশের অবজেক্টিভ কন্ডিশন যেটা চলছে সেই অবজেক্টিভ কন্ডিশনে যদি আমাকে জিজ্ঞাসা করেন, তাহলে ধরেন এই যে বিশ্বে একটা ঘটনা ঘটে গেল, এটা তো কালকেও আমি জানতাম না যে ইরানের প্রধান সেনাপতি এবং মূল গার্ড যিনি, গার্ড প্রধান, বিপ্লবী গার্ডের যিনি প্রধান, কি করলো ইসরায়েল, কোনটা ঘটে এই পৃথিবী তো আমি বলতে পারি, কারণ পৃথিবী তো আন্তর্জাতিক দাবা খেলার এখন গুটি হয়ে গেছে সারা পৃথিবী।
জি
একদিকে পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধ হইল, আবার কিছু থামলো, আবার ইরানে আর এই ইসরায়েল আবার লাগছে, আবার গাজা উপত্যকা, সারা পৃথিবী। আমার দেশ তো সেই তুলনায় অনেক ছোট। আমার দেশের করিডোর আছে, আমার দেশের সমুদ্র বন্দর আছে চিটাগাং, আমার দেশের সেন্ট মার্টিন দ্বীপ আছে, অনেক ঘটনা প্রবাহ আছে। সেই ঘটনা প্রবাহের সঙ্গে যদি এই সরকার নিজেকে মিলাতে চায়, তারা যদি মনে করে তারা ফাইনালি যে কথাটা বললো তাদের সংস্কারের মধ্যে এইসব কাজগুলো আছে, তারা যদি এটার সঙ্গে এটাকে মিলাতে চায়, যতই তারা সিদ্ধান্তে নুক ইলেকশন করবেন, তাহলে তো ইলেকশনটা করতে পারবে না। তারা যদি একটা নির্বাচিত সরকারের মতো কাজ করতে চায় যে আমি সমুদ্র বন্দর দিলাম, আমি তো কালকে এই সরকারের বিরোধিতা করব। ইলেকশন
না, প্রধান উপদেষ্টা তো বলেছেন যারা সমুদ্র বন্দর দিতে আপত্তি জানাবে তাদের প্রতিরোধ করতে হবে।
আচ্ছা পারলে উনি করবে, কিন্তু জনগণও পারলে দেখবে যে তার চট্টগ্রাম বন্দর দেওয়া যায় কিনা, তার করিডোর দেওয়া যায় কিনা।
করিডোর তো অস্বীকার করেছেন, যেটা একটা মিথ্যা কথা।
অস্বীকার স্বীকারের কিছু আসে যায় না এইসব লোকের, আমি এটা বিশ্বাস করি না। তাইলে এতদিন আলোচনা করলো কেন? তাইলে আমার দেশের 10 কিলোমিটার ভিতরে আইসা ওরা নৃত্য করে গেল কেন? আরাকান বাহিনী বাধা দেওয়া হইল না কেন? তাই সেন্ট মার্টিন দ্বীপ আজকে 10 মাস যাবৎ বন্ধ কেন? কি করতে চায় তারা? এগুলো বলক স্পষ্ট করে। এই রাগডাক করা এগুলো তো ছেলে খেলা না একটা রাষ্ট্র নিয়ে। আমি তো আমার দেশের 1 ইঞ্চি জমি দিয়া কারোর সঙ্গেই যত বড় শক্তি সে কাম বুঝ করবো না, বরং আমার দেশকে তারা বোমা মারা, নাপাম বোমা মারা শেষ করে দিতে পারে, আমিও শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের মতো করে জীবন দিব, জীবন নিব, কিন্তু আমি আমার দেশ দিব না।
জি,
কাজেই যখন এই সরকার বেসিক কিছু ডিসিশন নিতে যাবে, আরও আছে ঘটনা প্রবাহ। এই যে দেখেন পরশুদিন সিরাজগঞ্জে যে ঘটনাটা ঘটানো হইল শাহজাদপুরে,
রবীন্দ্র কুঠুরিতে, হ্যাঁ জি, সেখানে তো অডিটোরিয়ামে হামলা করা হয়েছে।
হ্যাঁ, যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্রতিষ্ঠানটা শাহজাদপুরে, যেখানে বসে সোনার তরী উপন্যাস লেখছে, কবিতা যেখানে লেখছে, এইগুলো তো এখন এই তো বৃষ্টির দিনেই মনে হইতেছে গগনে গরজে মেঘ ঘন বরষা কুলে একা বসে। আর এই গরুর বাচ্চারা, অমানুষের বাচ্চারা, পশুর বাচ্চারা, নর পশুর বাচ্চারা রবীন্দ্রনাথ ঠাকুরের এইসব ভেঙে ফেলতে চাস, যেটা 47-এর 14 আগস্ট তো ভাঙে নাই কেউ। 23 বছরের পাকিস্তান আমলে ওই প্রতিষ্ঠানটা কেউ হাত দেয় নাই, এমনকি ইয়াহিয়া খানের যুদ্ধ টাইমে ওই প্রতিষ্ঠানটা হাত দেয় নাই। আর এখন কোন অমানুষ এবং নরপশুর বাচ্চারা আসলো, যে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা এখন আমার জাতীয় সঙ্গীত, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত অস্তিত্ব ধ্বংস করে তারা কোন অমানুষের বাচ্চা এরা? রবীন্দ্রনাথ ঠাকুর কে? বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ সন্তান। বাঙালি জাতির এই সন্তান সৃষ্টি না করে বাংলা সংস্কৃত সাহিত্য সংস্কৃতি কল্পনা করা যায় না। সেই রবীন্দ্রনাথকে ধ্বংস করে দিতে চায় যারা, কই তাদের উপর দেখলাম না একটা মানুষ টেরেস্ট হয়েছে, কেউ না। এই তো চলতেছে, এই মোবাইলটা টিপ দিলে প্রতিদিন শোনা যায় কি ইসলামী বিপ্লবী সরকার হবে 10 বছরের জন্য, যারা এর বিরোধিতা করবে তাদেরকে নিঃশেষ করে দেওয়া হবে, একদম কোনো বিচার আচার নাই, গুলি করে শেষ করে দেওয়া হবে। এখানে ইসলামী বিপ্লব হবে, আফগানিস্তানের মতো দেশ হবে, আল কায়দার সরকার হবে,
এগুলো বললেই কি সম্ভব বাংলাদেশে আসলে?
সম্ভব না। কিন্তু এটা যদি ইউনূস সাহেব যদি এটাকে প্রশ্রয় দিতে চাকে, এইসব প্রশ্রয় মুক্তিযোদ্ধা হিসাবে আমি প্রতিবাদ করব।
জি জনাব Fazlur Rahman, আপনার কাছে আবার আসবো।
আমি আমার দলের সিদ্ধান্ত, কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে কেউ যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলে, আমার শিক্ষা সংস্কৃতির বিরুদ্ধে যদি কেউ কাজ করে, আমি বলবোই
জি, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা এই বৈঠকের ফলাফলকে কেন্দ্র করে দুজন উচ্চ পর্যায়ের নেতা, একজন হচ্ছেন মুখ্য সমন্বয়ক, একজন হচ্ছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তারা দুজনই বলেছেন যে একটি দলের সাথে আলাপ করে যৌথ বিবৃতি দেওয়া এবং বিদেশে বসে নির্বাচন, এটা গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা তার সাথে সাংঘর্ষিক। আপনার এবং তারা এই নির্বাচনটি আসলে নির্বাচন কমিশনকে পুনর্গঠন ছাড়া করতে দিতেও তাদের আপত্তি আছে। তো আপনি কি মনে করেন তাদের এই বক্তব্য নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধা তৈরি করতে পারে কিংবা তাদের অবস্থান?
পারে। আমি সবসময় একটা কথা বলি যে আমার নেত্রকোনার একজন উস্তাদ বাউল শিল্পী ছিল, যে সবার উস্তাদ, তার নাম রশিদউদ্দিন। সেই রশিদউদ্দিনের শিষ্য হইল উকিল মুন্সি জালাল খা, শাহ আব্দুল করিমেরা। রশিদউদ্দিনের একটা গান আছে, হাকিম হয়ে হুকুম করো, পুলিশ হয়ে ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হয়ে যারো। ওই যে যিনি হাকিম হইয়া হুকুম করেন, তাড়াতাড়ি 100-150 লোক নিয়ে আসো, আওয়ামী লীগের ব্যান্ড এই স্লোগানটা দেওয়া, আওয়ামী লীগ নিষিদ্ধ, সদস্য হইলেই চলবে, গরমের মধ্যে চিন্তা করো না, ঠান্ডা পানি খাওয়ামু, এই জায়গা থেকে যদি কোনো ঘটনা ঘটে তাইলে এরা যথেষ্ট এটাকে বন্ধ করার জন্য। না না এনসিপি তো, আর যদি নিউট্রাল গভর্নমেন্ট, এর ইন্টারিম গভর্নমেন্ট যদি নিউট্রাল থাকে, এরা তো 150 লোকের মিছিল করতে পারবে না 7 দিনে। অন্য কথা বাদ, যদি খালি বুঝে ইলেকশনটা ফেব্রুয়ারিতে ইউনূস সাহেব রিয়েলি মিন করছে এবং তারেক রহমান তো মিন করছে, বিএনপি মিন করছে,
কারণ তারেক রহমানেরই প্রস্তাব ছিল সেটা রমজানের আগে।
হ্যাঁ প্রস্তাবই আছে। আর ইউনূস সাহেব যদি বুঝে যে এবং যদি নির্বাচন কমিশন ডিক্লেয়ার করে দেয় এই 10 দিন 15 দিনের মধ্যে যে ইলেকশন হবে 12ই ফেব্রুয়ারি অথবা 13ই ফেব্রুয়ারি 2026 সন, এরা 100 মানুষের মিছিল করতে পারবে না। এবং এরা কোথাও জামাতের পায়ে না ধরিয়া কোথাও 10টা ক্যান্ডিডেট দিতে পারে। জামাত একমাত্র সেভ দেম, কারণ তারা হলো জামাতেরই ডালপালা। তাদের প্রত্যেকেই এক সময়ে শিবির টিবির বা এই ধরনের সংগঠন করছে, পরে আরেকটু উপরে গেছে, হিজবুত তাহরীর অমুক তমুক করছে। এরা সবাই জামাতের সন্তান। জামাত যে শক্তি, যারা 54 বছরের স্বাধীনতা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মানতে পারল না, তাদেরই শক্তি হইল এরা। এবং এদেরকে মানুষ চিনে ফেলছে, এই কারণে চিনে ফেলছে যে তারা যত বড়, তাদেরকে অনেকে মনে করতো বাবারে এত ফিডেল ক্যাস্ট্রোর মতো কাজ করে ফেলছে, হাসিনার মতো সরকার ফেলে দিছে, এরা তো চেগো এবার এক একজন। কিন্তু পরবর্তী সময়ে দেখা গেল এদের লোভ লালসা, অর্থ বিত্ত, বড় লোক হওয়ার যে অফুরন্ত আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার পিছনে এদের প্রাইভেট সেক্রেটারি 312 কোটি টাকা 3 মাসের মধ্যে কামাই করে ফেলে বা 6 মাসের মধ্যে কামাই করে ফেলে। কাজে এদের প্রতি মানুষের ধারণা হয়ে গেছে এদেরকে ভোট দেওয়া আর বাংলাদেশের গ্রামে গ্রামে সমস্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া, গ্রাম থেকে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত এটা সমান।
জি
কারণ 3টা জেনারেশন এরা যদি একটা লোক পাশ করতে পারে পার্লামেন্টে অন্যের সহযোগিতা ছাড়া অন্য দলের, তাইলে আমার মনে হবে যে they are the best patriot in this country. কিন্তু আমার ধারণা তারা একটা ছেলেও পাশ করবে না। একটা ওই যে ছেলেটা স্টেটমেন্ট করছে একটা জেলার থেকে, তার যে জেলাটা উপজেলার নাম বলতে পারি, সে উপজেলার 10% মানুষ ওই ছেলেটাকে চিনেই না, ভোট তো পড়ে, কিন্তু সে সারা বাংলাদেশে স্টেটমেন্ট করতেছে। কাজে এনসিপির বিরোধিতা এখানে কোনো ম্যাটার না। অন্যান্যরা ইসলামী দলগুলো যদি বিরোধিতা করে, জামাত সহ হেফাজতে ইসলাম বা ইসলামী আন্দোলন বা খেলাফতে মজলিস, এটা একটা ম্যাটার যে কেন আমাদেরকে ছাড়া ইত্যাদি করতে করতে।
জি
কিন্তু ওই এনসিপি হইল ওই যে হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, উনি যদি ইচ্ছা না করে মাথায় হাত দিয়া এবং ঠান্ডা পানি গরম পানি যদি না খাওয়ায় তাইলে এনসিপি কিছু করতে পারবে না।
যেই শঙ্কা, যে আতঙ্ক, যে ধরনের একটা অস্থিরতার আশঙ্কা আমরা করেছিলাম, এই ঘোষণা বৈঠকের মধ্য দিয়ে কি সেই অস্থিরতার শঙ্কা আসলেই কাটলো কিনা, আপনি একটু যদি এক বাক্যে বলেন।
এই উত্তরটা এখন পর্যন্ত আমি দিতে পারতেছি না, অথবা দিতে পারলেও আমি দিব না। তবে যেহেতু আমাদের দল এবং আমাদের নেতৃত্ব যেহেতু এই ব্যাপারে খুব আমার মনে হয় যে সিদ্ধান্ত নিয়েছে এবং এই ব্যাপারে তারা বিশ্বাস স্থাপন করেছে, আমি এর বাইরে যাব।
জি। অনেক।